আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এবছরে যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে একক পরীক্ষা নিবে, তো আপনারা যারা হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন তারা এখন কিভাবে ভর্তি প্রস্তুতি নেবেন সেটা নিয়ে এ টু জেড আলোচনা করব। যেহেতু হাজী মোহাম্মদ দানেশ আজ থেকে গুচ্ছর আসার আগ পর্যন্ত যেহেতু এককভাবে ভর্তি পরীক্ষা নিত, তো তখনকার কোশ্চেনের প্যাটার্নগুলো কেমন ছিল এ সম্পর্কে যেমন ধারণা দিব, পাশাপাশি আপনি ভর্তি পরীক্ষায় কত মার্ক তুলতে পারলে আপনার চান্স নিশ্চিত হবে এ নিয়ে আপনি ধারণা পেয়ে যাবেন। এজন্য আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন এবং আপনার যদি ইচ্ছা থাকে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়া, তাহলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু এখনও চলমান আছে, অর্থাৎ যারা এখনও আপনারা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আবেদন করেননি অবশ্যই আপনি আবেদন করবেন। আবেদনের লাস্ট ডেট কত এটাও আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার ধারণা হয়ে যাবে। তো প্রথমে মিলে আলোচনা করব হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কত শিক্ষার্থী চান্স পাবে। এবছর আপনাদের ভিতর থেকে এক হাজার এক হাজার সাতশো পঁচানব্বই জন শিক্ষার্থী কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে চান্স পাবে। এবং এটার ভর্তি পরীক্ষা কেন্দ্র কিন্তু দিনাজপুরে, যেহেতু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুরে অবস্থিত, তো আপনাকে কিন্তু ক্যাম্পাসে যেয়ে পরীক্ষা দিতে হবে। তো এখানকার পরীক্ষার মান বন্টনটা নিয়ে একটু আলোচনা করি, তারপরে চান্স পাওয়ার কৌশল বা ভর্তি প্রস্তুতি সম্পর্কে জানাবো। প্রথম কথা হলো এখানে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় দেওয়া হবে এক ঘন্টা এবং ভর্তি পরীক্ষায় কিন্তু কোনো ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। তবে একশোর ভিতরে পাস মার্ক হলো তিরিশ, এখানে মোট পাস মার্ক আলাদা আলাদাভাবে ইন্ডিভিজুয়াল আপনি কোনো সাবজেক্টে পাশের কোনো শর্ত নাই। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো পঞ্চাশ নম্বর, তাহলে টোটাল এই দেড়শো নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা কিন্তু প্রণয়ন করা হবে। আর এখানে নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দেখালে জিরো পয়েন্ট টু ফাইভ করে কিন্তু কেটে নেওয়া হবে। তবে যারা মেনলি বি ইউনিটে আর্কিটেকচার সাবজেক্টে পরীক্ষা দেবেন তাদের এক্সট্রা কিন্তু পঞ্চাশ নম্বরের ড্রয়িং পরীক্ষা দিতে হবে। তো যেহেতু একশো নম্বরে এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে প্রস্তুতি আপনি কীভাবে নেবেন? তো এই প্রস্তুতি নেওয়ার জন্য প্রথম যেটা কাজ হবে, এখানে আগে একটু মান বর্ণটা একটু দেখে নাও। তো আমরা যদি প্রথমে এ ইউনিট বা বি ইউনিট নিয়ে একটু আলোচনা করি, এ ইউনিটের ক্ষেত্রে দেখেন এখানে কিন্তু ইংলিশে পঁচিশ মার্ক আছে, পাশাপাশি বি ইউনিটে যারা পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু ইংলিশে পঁচিশ মার্ক আছে। আর এ এবং বি ইউনিট মেনলি হলো যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জন্য মেনলি দুইটা ইউনিট, একটা হলো এ ইউনিট, একটা হলো বি ইউনিট। এই এ ইউনিটে মেনলি যেগুলো agriculture, fisheries, veterinary and animal সায়েন্সের রিলেটেড সাবজেক্টগুলো আছে, আর বি ইউনিটের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো প্লাস পিওর যে সাবজেক্টগুলো সেই সাবজেক্টগুলো কিন্তু বি ইউনিটে আছে। তো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে কিন্তু ইংলিশে পঁচিশ মার্ক। তো যারা সায়েন্সের শিক্ষার্থী তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ইংলিশটা এখানে ভালো করে প্রিপারেশন নিতে হবে। যেহেতু পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্ক যদি প্রস্তুতি আপনি ভালো করে না নিতে পারেন তাহলে কিন্তু ভর্তি পরীক্ষায় চান্স পাওয়াটা সো টাফ হয়ে যাবে। এই ইংলিশে ভালো করার জন্য এখন আপনাকে যেটা প্রথম যেটা করতে হবে, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাজার থেকে যে কোনো একটা পাবলিকেশনের বই আপনাকে অবশ্যই কিনতে হবে। অর্থাৎ আপনাকে প্রথম কাজ হলো একটা কোশ্চেন ব্যাংক কিনে ফেলা। এই কোশ্চেন ব্যাংক থেকে যখন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এককভাবে ভর্তি পরীক্ষা নিত তখন কী ধরনের প্রশ্নগুলো আসতো সেই ইংলিশে, সেই প্রশ্নগুলো আপনাকে অবশ্যই একটা ধারণা নিতে হবে। প্রশ্নগুলো দেখার পরে আপনাকে দেখতে হবে যেই যেই কনসেপ্টগুলো থেকে বা ইংলিশের যে বেসিক রুলগুলো থেকে প্রশ্ন আসছে সেই রুলগুলো একটু ভালো করে পড়তে হবে। অর্থাৎ ইংলিশের যে বেসিক রুলগুলো আছে সেগুলো একটু ভালো করে পড়বেন। বিশেষ করে এইচএসসি আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, এই এইচএসসি পরীক্ষায় আপনাদের যে গ্রামারের যে বারোটা রুলস ছিল, যেমন অবশ্যই আপনাকে এখানে যেটা কী কী পড়তে হবে, রাইট ফর্ম আর ভার্ব আপনাকে পড়তে হবে, আপনাকে ন্যারেশন পড়তে হবে, আপনাকে অবশ্যই অবশ্যই ভয়েস পড়তে হবে। সো এগুলো থেকে কিন্তু প্রতিবারই প্রশ্ন চলে আসে। সো এই জিনিসগুলো একটু ভালো করে পড়বেন। বিশেষ করে দেখবেন আপনাদের বিভিন্ন ধরনের এই আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে প্রশ্ন রাইট ফর্ম আর ভার্ব থেকে চলে আসে। সো এই যে গ্রামারের যে বেসিক রুলগুলো, সেই বেসিক রুলগুলো আগে ভালো করে পড়ে ফেলবেন, তারপর আপনি কোশ্চেন ব্যাংকটা সলভ করবেন। অর্থাৎ কোশ্চেন ব্যাংকটা আপনাকে মাস্ট সলভ করতে হবে, কারণ কোশ্চেন ব্যাংকটা সলভ করলেই আপনি ইংলিশের হাজী মোহাম্মদ দানেশের যেহেতু পঁচিশ মার্ক, এই পঁচিশ মার্কে কোথা থেকে কোন টাইপের প্রশ্নগুলো আসে সেগুলো ধারণা হয়ে যাবে। যেন প্রথম কাজ আপনাকে ইংলিশে এখন জোর দিতে হবে। কেন ইংলিশে জোর দিতে বলতেছি, যেহেতু সায়েন্সের শিক্ষার্থীরা ইংলিশটা একটু কম পড়ে, হাজী দানেশের কিন্তু গেম প্লেন মানে এই মেন গেমটা কিন্তু হবে এই ইংলিশের ক্ষেত্রে। এর জন্য আপনাকে ইংলিশে অবশ্যই দক্ষ হতে হবে। অন্যান্য যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এগুলো যেহেতু আপনারা অনেক পড়েছেন বাট ইংলিশটা সেভাবে পড়া হয়নি, তো হাজী দানেশের জন্য আপনাকে ইংলিশে প্রথমে একটু জোর দিবেন। যেহেতু সময় একটু যথেষ্ট সময় আছে, তো ইংলিশটা একটু ভালো করে দ্রুত করে ফেলেন। তারপরে আপনাকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের দিকে জোর দিতে হবে। আপনি যখন এ ইউনিটে পরীক্ষা দেবেন সেক্ষেত্রে পদার্থ, রসায়ন, বায়োলজি থেকে প্রশ্ন আসবে, আর বি ইউনিটে পরীক্ষা দিলে পদার্থ, রসায়ন, ম্যাথ থেকে। অর্থাৎ যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন তাদের ম্যাথটা অবশ্যই অবশ্যই ভালো করে পড়তে হবে। ম্যাথের ক্ষেত্রে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যে টাইপগুলো আছে বা যে ফর্মুলাগুলো আছে এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবেন। পাশাপাশি যখন এই কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করবেন, এই কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করার সময় যে শর্টকাট টেকনিকগুলো হাতে ক্যালকুলেশনগুলো ভালো করে পড়ে ফেলবেন। ম্যাথটা অবশ্যই যারা বি ইউনিটের শিক্ষার্থী তারা ম্যাথে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিবেন। আর যারা এ ইউনিটের শিক্ষার্থী তারা যদি যেহেতু বায়োলজি অ্যান্সার করতে হবে, বায়োলজির ক্ষেত্রে আপনাকে প্রস্তুতি নিতে হবে, দাগানো বইয়ের যে মূল বইটা আছে এই মূল বইটা পড়তে হবে। অর্থাৎ বায়োলজি মূল বই পড়তে হবে। মূল বই তো সব কিছু আসলে পড়ার এখন সময় নেই, আপনাকে প্রত্যেকটা চ্যাপ্টারে যে দাগানো যে মেন মেন লাইনগুলো আছে এগুলো পড়তে হবে। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে দাগানো বইটা কিন্তু কালেক্ট করতে পারেন। কীভাবে কালেক্ট করতে পারেন ভিডিও শেষের দিকে কিন্তু বলে দিব। আর বাদ বাকি পদার্থ বা রসায়নের ক্ষেত্রে আপনারা নর্মালি অ্যাজ ইউজুয়ালি যেভাবে প্রিপারেশন নিয়েছেন সেভাবেই প্রিপারেশন নেবেন। যেমন প্রথম কাজ হলো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্টগুলো ক্লিয়ার করবেন, টাইপগুলো পড়বেন, ফর্মুলাগুলো পড়বেন, যে বিভিন্ন ধরনের শর্টকাট টেকনিক আছে সেগুলো একটু ভালো করে পড়ে ফেলবেন। কারণ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু প্রশ্নগুলো স্ট্যান্ডার্ড প্যাটার্নের প্রশ্ন কিন্তু প্রতি বছর করে থাকে। এর জন্য পদার্থ এবং রসায়নের জন্য চ্যাপ্টার প্রত্যেকটা টাইপ বা কনসেপ্টগুলো একটু ভালো করে করে ফেলবেন, তাহলে আপনার প্রস্তুতি কিন্তু ভালো হবে। আর যারা মেনলি সি ইউনিট বা ডি ইউনিটে প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে যেহেতু বা ম্যানেজমেন্ট থেকে বিজনেস পলিসি অ্যান্ড ম্যানেজমেন্ট থেকে পঁচিশ, অ্যাকাউন্টিং থেকে পঁচিশ, ইংরেজি থেকে পঁচিশ, জিকে থেকে পঁচিশ। সো নর্মালি আপনারা যেভাবে অ্যাজ ইউজুয়ালি প্রিপারেশন নিচ্ছিলেন সেভাবে প্রিপারেশন নেবেন। এক্সট্রা খাল শুধু সি বা ডি ইউনিট যে ইউনিটে পরীক্ষা দেন না কেন আপনি কোশ্চেন ব্যাংক সলভ করবেন। আর বা ডি ইউনিটে যারা পরীক্ষা দিবেন বাংলা পঁচিশ, ইংরেজি পঞ্চাশ, জিকে, এখানে ইংলিশে কিন্তু পঞ্চাশ, তার মানে ইংলিশটা কিন্তু খুবই জোর দিতে হবে ডি ইউনিটের ক্ষেত্রে। আর সি ইউনিটে যারা মানবিক বা মানবিক বিজ্ঞান বা মানবিকের পরীক্ষা দিবেন বাংলা চল্লিশ, ইংরেজি চল্লিশ, জিকে বিশ। অর্থাৎ হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংলিশটা আপনি যে ইউনিটেই পরীক্ষা দেন না কেন অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে যাবেন। অর্থাৎ ইংলিশটা বাদ দিয়ে ইংলিশ না পড়ে যদি পরীক্ষা হলে যান সেক্ষেত্রে ভালো সাবজেক্টের চান্স পাওয়ার সো টাইপ কিন্তু হয়ে যাবে। তো যারা এখনও আবেদন করেননি তারা অবশ্যই দ্রুত আবেদন করবেন। আবেদনটা মেনলি আবেদন করার জন্য এ ইউনিট বা বি ইউনিটের শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে, সেকেন্ড টাইম আমাদের কোনো মার্ক কাটা যাবে না। এ আর বির ক্ষেত্রে আবেদনের যোগ্যতা হলে টোটাল এইট পয়েন্ট লাগবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো করে। সি ইউনিটের ক্ষেত্রে থ্রি সি বা ডি ইউনিটের ক্ষেত্রে থ্রি পয়েন্ট করে যদি থাকে total six point five zero হলে আপনারা কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আর আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে মানে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আবেদন কিন্তু অলরেডি অনেক আগেই শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে কিন্তু মার্চের ছয় তারিখে, অর্থাৎ এই মার্চের ছয় তারিখে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। এই জন্য এখনও যারা আবেদন করেননি অবশ্যই অবশ্যই ছয় তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন। আবেদন ফি হলো প্রত্যেকটা ইউনিটের জন্য এক হাজার টাকা, তবে যারা বি ইউনিটে আর্কিটেকচারে পরীক্ষা দেবেন তারা বারোশো টাকা দিয়ে আবেদন করতে পারবেন। আর পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? এ ইউনিটের পরীক্ষা এপ্রিলের একুশ তারিখ, বি ইউনিটের পরীক্ষা বাইশ তারিখ, ডি ইউনিটের পরীক্ষা তেইশ তারিখ আর সি ইউনিটের পরীক্ষা চব্বিশে এপ্রিল কিন্তু অনুষ্ঠিত হবে। আর আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো এখন আপনারা যারা চাচ্ছেন হাজী মোহাম্মদ দানেশের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নেওয়া, যেহেতু অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা অলরেডি হয়ে গেছে, অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিয়েছেন বাট আশানুরূপ ফল হচ্ছে না, এখন আপনাদের কাজ হবে অন্তত শেষ মুহূর্তে ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারপর পরীক্ষা হলে যাওয়া। কারণ আপনি বিভিন্ন জায়গায় ফর্ম তুললেন, বিভিন্ন জায়গায় পরীক্ষা দিলেন, বাট প্রস্তুতি যদি আপনার ভালো না হয় দিন শেষে পরীক্ষা দিয়েও আপনার কিন্তু চান্স হবে না। মেন হলো প্রস্তুতি, যারা ভালো করে প্রস্তুতি নেবে তারা দিন শেষে কিন্তু চান্স পাবে। সো এই জন্য আপনার উচিত হলো শেষ মুহূর্তে ভালো করে একটা প্রস্তুতি নেওয়া। তো যারা যাচ্ছেন শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরবর্তী সামনে যে পরীক্ষাগুলো আছে সেগুলোতে ভালো করা, তারা অবশ্যই আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হয়ে যান। এখানে মিলে যারা সায়েন্সের শিক্ষার্থী তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে যান, কারণ এখানে ভর্তি হলে আপনি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ধর বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক খুব ভালোভাবে আপনাকে শেখাই দেওয়া হবে। এখানে ভর্তি হলে আপনি কেমিস্ট্রির প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং কেমিস্ট্রি অনেকে অর্গানিক কেমিস্ট্রি কিন্তু একবার স্কিপ করে ফেলেন, বাট আপনাকে মনে রাখতে হবে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্গানিক কেমিস্ট্রি থেকে কিন্তু চার থেকে পাঁচটা কোশ্চেন অবশ্যই আসবে। এই জন্য অর্গানিক কেমিস্ট্রি আমরা এমনভাবে পড়াই দিব, অর্গানিক কেমিস্ট্রি যেখান থেকে প্রশ্ন আসে না কেন আপনি কিন্তু উত্তর করতে পারবেন। পাশাপাশি এখানে যেহেতু আপনাকে বি ইউনিটে ম্যাথ অবশ্যই উত্তর করতে হবে, আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ম্যাথেরও ক্লাস পাবেন এবং ম্যাথের ক্লাসগুলো করলে আশা করি ম্যাথে আপনার হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এবং এখানে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যে সাজেশনের পিডিএফ এগুলো যেমন পেয়ে যাবেন, ইংলিশের জন্য আমরা পিডিএফও কিন্তু দিয়ে দেবো। অর্থাৎ ইংলিশে কী কী পড়বেন তার পিডিএফও কিন্তু আমাদের এই কোর্সে ভর্তি হলে আমরা পিডিএফ দিয়ে দেবো। আশা করি ওই পিডিএফগুলো ভালো করে পড়লে আপনার জন্য প্রস্তুতি ভালোভাবে হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো দুই হাজার টাকা। তবে আমাদের এখন মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে। যারা মেনলি ডিসকাউন্ট নিয়ে ভর্তি হতে চান তাদের কোর্স ফি হলো, যারা মার্চের দশ তারিখের ভিতরে ভর্তি হবেন তাদের জন্য আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে পনেরোশো টাকা কিন্তু ভর্তি নিচ্ছি। মাত্র পনেরোশো টাকা দিয়ে ভর্তি হলে আপনি ভালো একটা প্রস্তুতি অনলাইনে ক্লাস করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারতেছেন। তো যারা পনেরোশো টাকা দিয়ে ভর্তি হবেন দশ তারিখের ভিতরে, মার্চের দশ তারিখের ভিতরে এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। আমাদের এবং এখানে ভর্তি হলে মেনলি ওই যে বায়োলজির দাগানো বইয়ের পিডিএফ, সেটা আমাদের এই কোর্সে ভর্তি হলে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। আর এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য, এটা কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য আপনাদের জানাই দিলাম কীভাবে প্রস্তুতি নেবেন। তো আশা করি আপনারা ভালো করে প্রস্তুতি নেবেন, স্মার্ট ওয়েতে প্রস্তুতি নেবেন। ভালো একটা প্রস্তুতিই পারে আপনাকে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।